নমস্কার, আশা করি মহাভারতের এই কাহিনীগুলি আপনাদের ভালো লাগছে। মহাভারতের মোট আঠেরোটি পর্বের মধ্যে মাত্র চারটি পর্ব আপনাদের শোনাতে পেরেছি, আরও চোদ্দোটি পর্ব বাকি রয়েছে। আমার ইচ্ছা প্রত্যেকটি পর্বের বাংলা অনুবাদ আপনাদের কাছে তুলে ধরার। এই বিশাল মহাভারতের পর্বগুলি তাই কুড়ি থেকে চল্লিশ মিনিট করার চেষ্টা করছি। আপনারা নিজেরা Mahabharat শুনবেন, বাড়ির অন্যদেরও শোনানোর চেষ্টা করবেন। আর লাইক কমেন্ট করলে বেশি লোকের কাছে পৌঁছাবে, তাতে হিন্দু সনাতনীদের মধ্যে পৌরাণিক কাহিনী সম্বন্ধে জানার আগ্রহ বাড়বে। নমস্কার। সংক্ষিপ্ত Mahabharat কথা, উদ্যোগ পর্ব। বৈশম্পায়ন বললেন, রাজন, অভিমন্যুর বিবাহ সম্পন্ন হলে কুরুশ্রেষ্ঠ পাণ্ডবরা তাদের সুহৃদ যাদবদের সঙ্গ লাভ করে অত্যন্ত প্রসন্ন হলেন এবং রাত্রে বিশ্রাম করে পরদিন প্রভাতে বিরাটের সভায় পৌঁছালেন। সর্বপ্রথম সকল রাজার সম্মানীয় রাজা বিরাট এবং দ্রুপদ আসন গ্রহণ করলেন। তারপর পিতা বসুদেবকে নিয়ে বলরাম এবং শ্রীকৃষ্ণ উপবেশন করলেন। সাত্যকী ও বলরাম বসলেন পাঞ্চাল রাজ দ্রুপদের কাছে। শ্রীকৃষ্ণ ও যুধিষ্ঠির রাজা বিরাটের নিকট বসলেন। এদের পশ্চাতে বসলেন দ্রুপদ রাজার পুত্ররা এবং ভীম, অর্জুন, নকুল, সহদেব, প্রদ্যুম্ন, শাম্ব। বিরাট পুত্রদের সঙ্গে অভিমন্যু এবং দ্রৌপদীর সব পুত্ররা স্বর্ণখচিত মনোহর সিংহাসনে আসন গ্রহণ করলেন। সকলে উপবেশন করলে পুরুষশ্রেষ্ঠ ব্যক্তিগণ নিজেদের মধ্যে নানা প্রকার আলাপ আলোচনা করতে লাগলেন। শ্রীকৃষ্ণের কথা শোনার জন্য সকলে তার দিকে তাকালেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, সুবল পুত্র শকুনি যেভাবে কপটদূতে মহারাজ যুধিষ্ঠিরকে হারিয়ে রাজ্যের অধিগ্রহণ এবং বনবাসের নিয়ম করে দিয়েছিল, সে সবই আপনারা জানেন। পাণ্ডবরা সেই সময় নিজেদের রাজ্য ছিনিয়ে নিতে সক্ষম ছিলেন, কিন্তু তারা সত্যনিষ্ঠ, তাই তারা এই ত্রয়োদশ বৎসর ধরে কঠোর নিয়ম পালন করেছেন। এখন আপনারা এমন উপায় ভেবে বার করুন যা কৌরব ও পাণ্ডবদের জন্য ধর্ম অনুকূল এবং সুখকর হয়, কারণ অধর্মের সাহায্যে ধর্মরাজ যুধিষ্ঠির দেবতাদের রাজ্যও নিতে চান না। ধর্ম অর্থযুক্ত হলে একটিমাত্র গ্রামের আধিপত্য মেনে নিতেও তার কোনো আপত্তি থাকবে না। যদিও ধৃতরাষ্ট্রের পুত্রের জন্য ইনি অসহ্য কষ্ট সহ্য করেছেন, তবুও তিনি সর্বদা তাদের মঙ্গল কামনাই করে থাকেন। এখন এই পুরুষ প্রবর সেই রাজ্যেই ফিরে যেতে চান যা তিনি নিজ বাহুবলে রাজাদের পরাস্ত করে প্রাপ্ত হয়েছিলেন।
আপনাদের কাছে এটিও অজানা নেই যে এরা যখন বালক ছিলেন তখন থেকে ক্রূর স্বভাব কৌরবরা এদের ক্ষতিতে মগ্ন ছিল এবং তাদের রাজ্য নিয়ে নেবার জন্য নানা প্রকার ষড়যন্ত্র করেছিল। এখন তাদের উত্তরোত্তর বৃদ্ধিপ্রাপ্ত লোভ, যুধিষ্ঠিরের ধর্মজ্ঞতা এবং এদের পারস্পরিক সম্পর্ক বিচার করে আপনারা কিছু ঠিক করুন। এরা সর্বদা সত্যে স্থির থাকেন এবং প্রতিজ্ঞা ঠিকমতো পালন করেছেন। অতএব এখন যদি ধৃতরাষ্ট্র পুত্রগণ আবার কোনো অন্যায় করেন, তাহলে এরা ওদের বধ করবেন এবং ধৃতরাষ্ট্র পুত্রগণের অন্যায় কার্যে সুহৃদবর্গও যুদ্ধে আমাদের পক্ষে যোগ দেবেন। কিন্তু এখনও আমরা জানি না দুর্যোধন কী করবেন এবং অপরপক্ষের নির্ণয় না জেনে আমরা কোনো কর্তব্য নির্ধারণ করতে পারি না। সেই জন্য তাদের বোঝাতে এবং মহারাজ যুধিষ্ঠিরকে অর্ধরাজ্য প্রদানের জন্য এদিক থেকে কোনো ধর্মাত্মা, পবিত্র চিত্ত, কুলীন, সতর্ক এবং সমর্থ ব্যক্তির দূত হয়ে যাওয়া উচিত। রাজন, শ্রীকৃষ্ণের ভাষণ অত্যন্ত ধর্মার্থপূর্ণ, মধুর এবং পক্ষপাতশূন্য ছিল। বলরাম তার অত্যন্ত প্রশংসা করে বলতে লাগলেন, আপনারা সকলে শ্রীকৃষ্ণের ধর্ম ও অর্থযুক্ত ভাষণ শুনলেন। তা ধর্মরাজের পক্ষে যেমন হিতকর, তেমন কুরুরাজ দুর্যোধনের কাছেও হিতকর। বীর কুন্তিপুত্রগণ অর্ধেক রাজ্য কৌরবদের দিয়ে বাকি অর্ধেক পাওয়ার জন্য চেষ্টা করতে থাকুক। সুতরাং দুর্যোধন যদি অর্ধেক রাজ্য প্রদান করে, তাহলে সে আনন্দে থাকতে পারে। অতএব দুর্যোধনের সিদ্ধান্ত জানার জন্য এবং যুধিষ্ঠিরের দাবি জানানোর জন্য কোনো দূত পাঠিয়ে কৌরব পাণ্ডবদের বিসংবাদ যদি মেটানো যায়, তাহলে আমি অত্যন্ত প্রসন্ন হব। যখন কেউ দূত হয়ে সেখানে সভায় উপস্থিত হবেন, তখন যেন সেই সভায় কুরুশ্রেষ্ঠ ভীষ্ম, দ্রোণ, ধৃতরাষ্ট্র, অশ্বত্থামা, বিদুর, কৃপাচার্য, শকুনি, কর্ণ এবং ধৃতরাষ্ট্রের পুত্ররা এবং সব বয়োবৃদ্ধ ও বিদ্বান পুরবাসীও উপস্থিত থাকেন। দূতকে তাদের সকলকে প্রণাম জানিয়ে রাজা যুধিষ্ঠিরের কার্য যাতে সিদ্ধ হয় সেরূপ কথা বলতে হবে। কোনো অবস্থাতেই কৌরবদের অসন্তুষ্ট করা উচিত হবে না। তারা সবল হয়েই এদের ধন জয় করে নিয়েছিলেন। রাজা যুধিষ্ঠিরের পাশাতে আসক্তি ছিল, তাই যুধিষ্ঠির দূতক্রীড়ায় আশ্রয় নেওয়াতেই তারা পাণ্ডবদের রাজ্য হরণ করেছিল। শকুনি যদি এদের পাশা খেলায় হারিয়ে দিয়ে থাকেন, তাহলে তাকে অপরাধী বলা যায় না। বলরামের কথা শুনে সাত্যকি উত্তেজিত হয়ে হঠাৎ করে উঠে দাঁড়ালেন।
এবং বলরামের ভাষণের নিন্দা করে বললেন, মানুষের হৃদয় যেমন তার কথাও তেমনই হয়ে থাকে। আপনারও যেমন হৃদয় তেমন কথাই আপনি বলেছেন। জগতে শূরবীরও থাকে আর কাপুরুষও থাকে। একথা ঠিক যে ধর্মরাজ পাশা খেলায় দক্ষ নয়, শকুনি এই ক্রীড়ায় পারঙ্গম। কিন্তু ধর্মরাজের পাশা খেলার প্রীতি ছিল না। এই পরিস্থিতিতে যদি শকুনি তাকে আমন্ত্রণ করে জিতে থাকে, তাহলে সেই জয়কে কি ধর্ম অনুকূল বলা যায়? আরে কৌরবরা ধর্মরাজকে এনে তো কপটতাপূর্বক হারিয়ে দিয়েছিল, তাহলে তাদের ভালো হবে কি করে? মহারাজ যুধিষ্ঠির বনবাসের কাল পূর্ণ করে এখন স্বতন্ত্র এবং তার পৈতৃক রাজ্যের অধিকারী। এই অবস্থায় তিনি ওদের কাছে ভিক্ষা চাইবেন তা কি করে সম্ভব? ভীষ্ম, দ্রোণ, বিদুর এরা সকলেই নানাভাবে বুঝিয়েছেন, কিন্তু দুর্যোধনাদি পাণ্ডবদের পৈতৃক সম্পত্তি সমর্পণ করতেই চান না। এখন আমি রণভূমিতে আমার তীক্ষ্ণ বাণের সাহায্যে ওদের শিক্ষা দিয়ে দেব এবং মহাত্মা যুধিষ্ঠিরের পদতলে তাদের এনে ফেলব। যদি তারা আগেই নত হয়ে রাজি না হয়, তাহলে তাদের মন্ত্রীসহ যমরাজের কাছে পাঠিয়ে দেব। এমন কে আছে যে যুদ্ধক্ষেত্রে গান্ডীবধারী অর্জুন, চক্রপাণি শ্রীকৃষ্ণ, দুর্ধর্ষ ভীম, ধনুর্ধর নকুল সহদেব, বীরবর বিরাট এবং দ্রুপদ ও আমার বেগ সহ্য করতে সক্ষম? ধৃষ্টদ্যুম্ন পাণ্ডবদের পাঁচ পুত্র ধনুর্ধর অভিমন্যু এবং কাল ও সূর্যের মতো পরাক্রমশালী গদ প্রদ্যুম্ন, এদের অস্ত্রাঘাত সহ্য করার ক্ষমতা কার আছে? আমরা শকুনির সঙ্গে দুর্যোধন ও কর্ণকে বধ করে মহারাজ যুধিষ্ঠিরের রাজ্য অভিষেক করব। আততায়ী শত্রুদের বধ করলে কখনো কোনো দোষ হয় না। শত্রুদের কাছে ভিক্ষা চাওয়া অধর্ম এবং অপযশের কারণ হয়। অতএব আপনারা সতর্কভাবে মহারাজ যুধিষ্ঠিরের এই ইচ্ছা পূরণ করুন, যেন ধৃতরাষ্ট্র স্বেচ্ছায় পাণ্ডবদের রাজ্যের অংশ প্রদান করেন এবং তিনি তা গ্রহণ করেন। হয় তিনি এইভাবে রাজ্য লাভ করবেন, নচেত সমস্ত কৌরব যুদ্ধে নিহত হবে। এই শুনে রাজা দ্রুপদ বললেন, মহাবাহ, দুর্যোধন শর্ত অনুযায়ী রাজ্য সমর্পণ করবে না। পুত্রের প্রতি মোহবশত ধৃতরাষ্ট্রও তাকেই সমর্থন করবেন। ভীষ্ম, দ্রোণ দীনতাবশত এবং কর্ণ, শকুনি মূর্খতাবশত একই কথা বলবেন। শ্রী বলরামের কথাও আমার বুদ্ধিতে ঠিক বলে মনে হয়নি। তবুও যারা শান্তি চায় তাদের এরূপই করা উচিত। দুর্যোধনকে কোনো মতেই মিষ্ট বাক্য বলা উচিত নয়। আমার মনে হয় সে মিষ্ট বাক্যে ভোলার পাত্র নয়। দুষ্ট লোকেরা মৃদুভাষী ব্যক্তিদের শক্তিহীন বলে মনে করে।
যেখানে নরম ভাব দেখে সেখানেই নিজের কাজ হাসিল করার পথ খোঁজে। আমরা দূত পাঠালেও সঙ্গে সঙ্গে অন্য উদ্যোগও নিতে থাকব। আমাদের মিত্র বন্ধুদের কাছে দূত পাঠাতে হবে, যাতে তারা আমাদের জন্য প্রয়োজনে সৈন্যসহ প্রস্তুত থাকেন। শল্য, ধৃষ্টকেতু, জয়ৎসেন, কেকয়রাজ এদের সকলের কাছে শীঘ্রই দূত পাঠানো উচিত। দুর্যোধনও নিশ্চয়ই এইসব রাজাদের কাছে দূত পাঠাবেন এবং এরা প্রথমে যার আমন্ত্রণ পাবেন তাকেই অঙ্গীকার করবেন। সুতরাং এই রাজাদের কাছে যাতে আমাদের আমন্ত্রণ আগেই পৌঁছায় তার ব্যবস্থা করতে হবে। আমার তো মনে হয় আমাদের এখন অত্যন্ত সুচিন্তিতভাবে অগ্রসর হতে হবে। আমাদের পুরোহিত অত্যন্ত বিদ্বান ব্রাহ্মণ, একে আপনাদের সংবাদ দিয়ে রাজা ধৃতরাষ্ট্রের কাছে প্রেরণ করুন। দুর্যোধন, ভীষ্ম, ধৃতরাষ্ট্র ও দ্রোণাচার্য এদেরকে যদি পৃথকভাবে কিছু বলার থাকে দূতকে তা ভালোভাবে বুঝিয়ে দিন। শ্রীকৃষ্ণ বললেন, মহারাজ দ্রুপদ ঠিক কথাই বলেছেন। এর পরামর্শ মহারাজ যুধিষ্ঠিরের কাজ সিদ্ধ করবে। আমাদের সঠিক নীতি নির্ধারণ করে কাজ করা উচিত। সুতরাং আমাদের প্রথমে মহারাজ দ্রুপদের কথা মতো কাজ করা উচিত। যে ব্যক্তি বিপরীত আচরণ করে সে মহামূর্খ। বয়স এবং জ্ঞানের দৃষ্টিতে রাজা দ্রুপদী সব থেকে প্রবীণ। আমরা সকলে তার শিষ্যের মতো। অতএব রাজা ধৃতরাষ্ট্রের কাছে এরূপ সন্দেশই পাঠান, যাতে পাণ্ডবদের কার্যসিদ্ধ হয়। রাজা দ্রুপদ যে সংবাদ পাঠাবেন আমরা সকলে তা অবশ্যই মান্য করব। কুরুরাজ ধৃতরাষ্ট্র যদি ন্যায়সঙ্গতভাবে সন্ধি করেন তাহলে কৌরব পাণ্ডবদের আর ভয়ানক যুদ্ধ সংঘটিত হবে না। কিন্তু যদি অহংকারবশত দুর্যোধন সন্ধি করতে না চায় তাহলে গান্ডীবধারী অর্জুন ক্রুদ্ধ হলে দুর্যোধনকে তার পরামর্শদাতা আত্মীয় স্বজনসহ নিশ্চিহ্ন হতে হবে। তারপর রাজা বিরাট শ্রীকৃষ্ণকে সম্মানিত করলেন। এরপর শ্রীকৃষ্ণ বন্ধু ও আত্মীয় সহ দ্বারকায় চলে গেলেন। তারা চলে যাওয়ার পর যুধিষ্ঠিরাদি পাঁচ ভাই এবং রাজা বিরাট যুদ্ধের প্রস্তুতি করতে লাগলেন। রাজা বিরাট, দ্রুপদ এবং তাদের আত্মীয় স্বজনরা সব রাজাদের কাছে পাণ্ডবদের সাহায্য করার জন্য সংবাদ পাঠালেন। সব নৃপতি কুরুশ্রেষ্ঠ পাণ্ডবদের এবং বিরাট ও দ্রুপদের আমন্ত্রণ পেয়ে অত্যন্ত প্রসন্ন হলেন। সেই সময় কৌরব ও পাণ্ডবপক্ষীয় রাজন্যবর্গের উপস্থিতিতে চারিদিক ছিল মুখরিত।
রাজা দ্রুপদ তার পুরোহিতকে বললেন, পুরোহিত, ভূতাদির মধ্যে প্রাণধারী শ্রেষ্ঠ, প্রাণীদের মধ্যে বুদ্ধির দ্বারা যারা কাজ করে তারা শ্রেষ্ঠ, মানুষের মধ্যে দ্বিজ শ্রেষ্ঠ, দ্বিজের মধ্যে বিদ্বানের স্থান ঊর্ধ্বে, বিদ্বানের মধ্যে সিদ্ধান্ত জ্ঞানী শ্রেষ্ঠ এবং সিদ্ধান্ত জ্ঞানীর মধ্যে ব্রহ্মবেত্তা শ্রেষ্ঠ। আমার বিচারে আপনি সিদ্ধান্ত বেত্তাদের মধ্যে শ্রেষ্ঠ এবং আপনার কুলও অত্যন্ত শ্রেষ্ঠ। বয়স এবং স্বাস্থ্যজ্ঞানের দৃষ্টিতেও আপনি প্রাজ্ঞ। আপনার বুদ্ধি শুক্রাচার্য এবং বৃহস্পতির ন্যায়। আপনি তো জানেন যে কৌরবরা পাণ্ডবদের ঠকিয়েছিল, শকুনি কপট দূতে যুধিষ্ঠিরকে বোকা বানিয়েছিল। অতএব তারা নিজেরা কিছুতেই রাজ্য ফিরিয়ে দেবে না। আপনি ধৃতরাষ্ট্রের কাছে গিয়ে তাকে ধর্মযুক্ত কথা বলে নিশ্চয়ই তাদের হৃদয় পরিবর্তন করতে পারবেন। আপনি ভীষ্ম, দ্রোণ এবং কৃপ প্রমুখের মধ্যে মতভেদ জাগাতে সক্ষম। এইভাবে তাদের মন্ত্রীদের মধ্যে যখন মতভেদ হবে এবং যোদ্ধারা তাদের বিরুদ্ধ মত পোষণ করবেন, তখন কৌরবরা তাদের এক মতে আনতে ব্যস্ত হয়ে পড়বেন। সেই অবকাশে পাণ্ডবগণ সৈন্য সংগ্রহ এবং অর্থ সঞ্চয় করে নেবেন। আপনি সেখানে প্রয়োজনে বহু সময় খরচ করার চেষ্টা করবেন, কেননা আপনি থাকাকালীন ওরা সৈন্য সংগ্রহের কাজ করতে পারবেন না। এমনও হতে পারে যে আপনার সঙ্গতপূর্ণ ধর্ম অনুকূল কথা ধৃতরাষ্ট্র মেনে নেবেন। আপনি ধর্মনিষ্ঠ ব্যক্তি, তাই আমার বিশ্বাস যে তাদের সঙ্গে ধর্ম অনুকূল ব্যবহার করে কুলধর্মের আলোচনা করে আপনি তাদের হৃদয় পরিবর্তন করতে সক্ষম হবেন। সুতরাং আপনি যুধিষ্ঠিরের কার্য সিদ্ধির জন্য পুষ্যা নক্ষত্রে বিজয় মুহূর্তে রওনা হন। দ্রুপদ পুরোহিতকে এইভাবে বলায় সেই সদাচার সম্পন্ন এবং অর্থনীতিবিদ পুরোহিত পাণ্ডবদের হিতার্থে তার শিষ্যদের নিয়ে হস্তিনাপুরের উদ্দেশ্যে রওনা হলেন। অর্জুন ও দুর্যোধনের শ্রীকৃষ্ণকে আমন্ত্রণ এবং তার দুই পক্ষকে সাহায্যের প্রস্তাব। বৈশম্পায়ন বললেন, রাজন, পুরোহিতকে হস্তিনাপুরে পাঠিয়ে পাণ্ডবরা নানা স্থানে রাজাদের কাছে দূত পাঠাতে লাগলেন। তারপর শ্রীকৃষ্ণকে আমন্ত্রণ করার জন্য কুন্তিনন্দন অর্জুন স্বয়ং দ্বারকায় গেলেন। দুর্যোধনও তার গুপ্তচরদের সাহায্যে পাণ্ডবদের সমস্ত প্রয়াসের খবর পাচ্ছিলেন। তিনি যখন শুনলেন যে শ্রীকৃষ্ণ বিরাটনগর থেকে দ্বারকায় গেছেন, তিনিও কয়েকজন সৈন্য সহ দ্বারকায় পৌঁছালেন। পাণ্ডুপুত্র অর্জুনও সেই দিনই দ্বারকায় পৌঁছলেন। তারা দুজনে সেখানে পৌঁছে দেখলেন শ্রীকৃষ্ণ নিদ্রারত অবস্থায় আছেন।
দুর্যোধন শ্রীকৃষ্ণের শয়নকক্ষে গিয়ে পালঙ্কের মাথার দিকে একটি উত্তম সিংহাসনে উপবেশন করলেন। অতঃপর অর্জুন শয়নকক্ষে প্রবেশ করলেন এবং বিনীতভাবে হাতজোড় করে শ্রীকৃষ্ণের পায়ের কাছে দাঁড়িয়ে রইলেন। ঘুম ভেঙে ভগবান শ্রীকৃষ্ণ প্রথমেই অর্জুনকে দেখতে পেলেন। তারপর তিনি দুজনকেই আদর আপ্যায়ন করে তাদের আসার কারণ জিজ্ঞাসা করলেন। দুর্যোধন সহাস্যে বললেন, পাণ্ডবদের সঙ্গে আসন্ন যুদ্ধে আপনাকে আমাদের সাহায্য করতে হবে। আপনার অর্জুনের সঙ্গেও যেমন বন্ধুত্ব আছে, তেমনি আমাদের সঙ্গেও একই রকম সম্পর্ক। আজ আমি প্রথম এসেছি। সৎ ব্যক্তিরা তাকেই অগ্রাধিকার দেয় যে প্রথমে আসে। অতএব আপনারও সৎ ব্যক্তির আচরণ অনুসরণ করা উচিত। শ্রীকৃষ্ণ বললেন, আপনি যে আগে এসেছেন এতে কোনো সন্দেহই নেই, কিন্তু আমি প্রথমে অর্জুনকে দেখেছি। আপনি প্রথমে এসেছেন আর আমি প্রথমে অর্জুনকে দেখেছি, তাই আমি দুজনকেই সাহায্য করব। আমার কাছে এক অক্ষৌহিণী গোপ সৈন্য আছে। এরা আমারই মতো বলিষ্ঠ এবং রণে পারদর্শী। তাদের নাম নারায়ণ। একদিকে এই দুর্জয় নারায়ণী সেনা থাকবে, অন্যদিকে আমি নিজে থাকব। কিন্তু আমি যুদ্ধও করব না এবং কোনো অস্ত্র ধারণও করব না। অর্জুন, ধর্ম অনুসারে প্রথমে তোমারই বেছে নেওয়ার অধিকার, কেননা তুমি ছোট। অতএব এই দুইয়ের মধ্যে তোমার যেটি নেওয়ার ইচ্ছা হয় তুমি সেটি নিয়ে নাও। শ্রীকৃষ্ণের কথা শুনে অর্জুন তাকে নেওয়ার ইচ্ছাই প্রকাশ করলেন। অর্জুন যখন স্বেচ্ছায় মনুষ্যরূপে অবতীর্ণ শত্রুদমন শ্রীনারায়ণকে তাদের পক্ষে নেওয়ার সিদ্ধান্ত নিলেন, তখন দুর্যোধন তার সমস্ত গোপ সেনাকে নিজের পক্ষে নিলেন। তারপর তিনি মহাবলী বলরামের কাছে গেলেন এবং তাকে সমস্ত সংবাদ জানালেন। বলরাম বললেন, পুরুষশ্রেষ্ঠ, আমি শ্রীকৃষ্ণ ব্যতীত এক মুহূর্ত থাকতে পারি না। তাই ওর মনোভাব বুঝে আমি স্থির করেছি যে আমি অর্জুনকেও সাহায্য করব না এবং তোমার সঙ্গেও থাকব না। বলরাম একথা বলে দুর্যোধনকে আলিঙ্গন করলেন। দুর্যোধন নারায়ণী সেনা নিয়ে মনে করলেন তিনি খুব জিতে গেছেন এবং যুদ্ধে নিজের বিজয় সম্পর্কে নিশ্চিত হলেন। তারপর তিনি কৃতবর্মার কাছে এলে তিনি তাকে এক অক্ষৌহিণী সেনা দিলেন। সেই সমস্ত সৈন্য নিয়ে হর্ষোৎফুল্ল হৃদয়ে দুর্যোধন রওনা হলেন। দুর্যোধন শ্রীকৃষ্ণের মহল থেকে যাওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জিজ্ঞাসা করলেন, অর্জুন, আমি তো যুদ্ধ করব না, তাহলে তুমি কি মনে করে আমাকে নিলে? অর্জুন বললেন, প্রভু, আমার মনে সর্বদাই ইচ্ছা ছিল আপনাকে সারথি করার, আপনি দয়া করে তা পূর্ণ করুন। শ্রীকৃষ্ণ বললেন, তোমার কামনা পূর্ণ হবে, আমি তোমার সারথি হব। তার কথায় অর্জুন অত্যন্ত প্রসন্ন হয়ে শ্রীকৃষ্ণ এবং অন্য দশার্হ বংশীয় প্রধান ব্যক্তিদের সঙ্গে রাজা যুধিষ্ঠিরের কাছে ফিরে এলেন।